মুসা নবীর উম্মতেরা মুসা নবীরে বলছিল, যুদ্ধ যদি করতে হয় আপনি আপনার আল্লাহ দুইজনে মিল্লা যুদ্ধ করেন, আমরা আপনার সাথে নাই। ইবন ইসরায়েলের উম্মতেরা ছিল তেরা জাতে, এরা নবী মুসার সঙ্গে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে গিয়া হয় আপনি গিয়ে যুদ্ধ করেন, একা মুসা নবীরে সাইরা দিয়া করছে। চিন্তা হয় কি জাতের উম্মত। তো একজন সাহাবী বলে, হুজুর আমরা মুসা পয়গম্বরের উম্মত না, আমরা হাবিবুল্লাহর উম্মত। সমস্ত নবীকুলের সম্রাট যিনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জুরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো সেই নবীর উম্মত। ওগো নবীজি, চিন্তার কোনো কারণ নাই, ওয়াদা দিলাম গো নবী, আমরা আপনাকে ছেড়ে যাব না, বরং আপনার ডাইনে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো, আমরা আপনার জন্য জীবন দিব, কিন্তু আপনাকে ছেড়ে আসবো না। এই কথা বলার পরে সাহাবায়ে কেরামদের কথা শুই না নবী একটু সাহস পাইলেন, মনে একটা শান্তি পাইল। আমার যুবক ভাইয়েরা, এই ঘটনার পরে হযরত আবু বকর নবীরে বারবার সান্ত্বনা দিয়া বলে, হুজুর আমার মনে কয় আল্লাহ আপনারে একা ছাড়বে না, কান্দেন না। আপনি যদি এত কান্না কান্দেন গো নবী, সাহাবীদের মন ভেঙে যাবে। নবী বলেন, আবু বকর রে, আমার কলিজার টুকরা সাহাবীরা, আমি তাদেরকে তেরো চোদ্দ বছরে মাত্র কয়েকজনকে তৈরি করলাম, কত না কষ্ট ইসলামের জন্য তারা সহ্য করছে, অসংখ্য শরীরের আঘাতের চিহ্ন, পেটে খাবার নাই, পোশাক নাই, অস্ত্র নাই, সেই কলিজার টুকরাগুলি যদি শাহাদাত বরণ করে, এই জমিনে কে আল্লাহ বলে ডাক দিবে? নবীর এত কান্না, এত কান্না, এক পর্যায়ে এক পর্যায়ে একটা পর্যায়ে জিবরাইলকে আমার আল্লাহ নবীর কাছে পাঠাইছে। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইল, পাঠাইয়া আমার হাবিবকে পাঠানোর পরে জিবরাইলকে পাঠাইয়া কয়, আমার বন্ধুরে ক, বন্ধু যেন টেনশন না করে, আমার বন্ধুর সাথে আমি আল্লাহ আছি।
আমার যুবক ভাই, আল্লাহ যদি বলে আমি আপনার সঙ্গে আছি, তাহলে আর কোনো টেনশন আছে? আর কোনো চিন্তার কারণ নেই। তাই নবী একটু খুশি হইলেন, কিন্তু নবী কয়, আল্লাহ আপনি আমারে কিছু বাহিনী দেন। আল্লাহ বলেন, কত বাহিনী লাগবে বলেন? এক হাজার মালাইকা দুনিয়ায় পাঠাই। নবী কয়, না মালিক আরো পাঠান। দুই হাজার পাঠাই, না মালিক আরো পাঠান। পাঁচ হাজার মালাইকা জমিনে পাঠাইছে। সুবহানাল্লাহ। বলুন, ফেরেশতা কি পাঁচ হাজার লাগে? একজন ফেরেশতা যদি এইভাবে গোতা দেয়, জমিন উল্টায়া পড়বে গিয়া। কিন্তু এগুলা কেন পাঠাইলেন? নবীরে সান্ত্বনা দেওয়ার লাগে। যুবক ভাইরা, আল্লাহ তখন নবীরে বলেন, পয়গম্বর, গায়ে ফাড়া দিয়া যদি বারবার কেউ ঝগড়া করতে চায়, তাদেরকে ছেড়ে দেওয়া উচিত না। তেরো বছর আমার নির্দেশে মায়ের খাইছেন, তেরো বছর এক সাটিয়া মায়ের আপনি খাইছেন। আমি আপনাকে একবারও বলি নাই যে আপনি প্রতিবাদ করেন, তাই এক চাটি আপনি মায়ের খাইলেন। আমি আল্লাহ আপনাকে বলি নাই আপনি আঘাত করেন। এক চাটিয়া মায়ের খাওয়ার পরে দেড় সাইরা দূরে আসছেন, তারপরেও তারা গায়ে পাড়া দিয়া ঝগড়া করতে চায়। এবার তো আর ঘরে বসে থাকলে হবে না, মাথায় সবসময় পাগড়ি থাকলে চলে না, মাঝে মধ্যে পাগড়িটা মাজায় বাঁধতে হয়, মাঝে মধ্যে মাজায় পাগড়ি বাঁধতে হয়। ইসলাম শুধু তসবির মধ্যে না, ইসলাম শুধু পাগড়ির মধ্যে নয়, ইসলাম মাঝে মধ্যে তরবারি হাতে নিতে হয়। ইসলাম জিন্দা করতে হলে ইসলাম নামক বৃক্ষের নিচে রক্ত দিতে হয়। সাহাবায়ে কেরাম রক্ত দিয়ে আমাদেরকে দেখায়া গেছে। আর আমরা শুধু ইসলামটাকে খানকার ভিতরে রাখছি, ইসলামটাকে শুধু তসবির মধ্যে রাখছি, পাগড়ির মধ্যে রাখছি। বারবার আমরা ফাড়া দিয়া কথা কয়, আমরা কেন ফাগরি মাথা দিয়ে রাখছি? ফাগরি মাজায় বাইন্দা কুবা শামসুর মতো কুবাই লয়। যত নরম তত এরা আরো বেশি আমাদের উপরে বিগড়ায়, ঠিক নেই? অত নরম হলে চলবে না। মাঝে মধ্যে বামন বাড়িয়া বেড়াইতের মতো লেগে যাওয়া লাগবে না। বামন বাড়ির যে বেড়াইতে ডরায়, কেড়ে ভয় পায়, এরা টেডা মেডা লই এলে জায়গা মাটা এলে বাপ রে বাপ, বামন বেড়ার নাম হলে মাঝে শরীর একশো ডিগ্রি জোড়ায় পড়ে। যে এরা যে জাত যদি লাগে তে ঠেড়া মেডা লইয়া এখানে যাবে। তা আপনারা তো এই অবস্থান তৈরি হইরা নিছেন। আপনারা তো শুরুর থেকে এরকম ভাবে ভীতু হইয়া থাকতেন, তাহলে এই লকব কি লাগতো আর এই ভয় কি মানছে পাইতো? এই জন্য প্রত্যেকটা মানুষ ইসলামের হেফাজতের জন্য, ইসলাম রক্ষা করার জন্য আমাদের এরকম ভূমিকা নেওয়া দরকার। আমাদের লোক মারে, আবার অপবাদ আমরারে দেয়। শুনেন, আমি একটা ঘটনা বলি। ইউরোপ কান্ট্রি, এই যে মনে করেন বুশ, হে মারল কারে? ইরাক রে, কথা কয় না, এই মারল, পুরা দেশ ধ্বংস করে দিল। এরপরে ধরল আফগানিস্তান, লক্ষ লক্ষ শিশু নারীকে ধ্বংস করে দিল। ওখানে আপনি আমারে মারতাছেন, আমি কি প্রতিবাদ করতাম না? প্রতিহত করতাম না? মানে আমি যদি আবার পাল্টা আপনারে মারতে যাই, আমারে বানাই দেয় জঙ্গি। কি তালের নাটক সাজাইছে চিন্তা করছেন? আজ পর্যন্ত আমেরিকাকে কেউ জঙ্গি বলছে? আপনারা আমার কথা বুঝেননি? একটু হ্যাঁ না কইেন, এমনি তো ওয়াজ দিয়ে করতেছি, কেমন আমার ফেটের ভিতর থেকে কথা বাড়িত, যে অবস্থা আপনাদের, তখন আপনারা তো আওয়াজও না দেন আর কথা করতে পারিত। একটু মনোযোগ দেখো। বলো না, আজ পর্যন্ত আমেরিকার কেউ জঙ্গি হয়েছে? অথচ বিশ্বের সবচেয়ে বড় টেরোরিস্ট তারা, তত্ত্ব সন্ত্রাসীর জন্য এক নাম্বার। এরারে কেউ জঙ্গি হয় না। জঙ্গি হয় কারে? নিরহ মুসলমান। মায়ের খায় আমরা, প্রতিবাদ করতে গেলে আমরা জঙ্গি সাজা। কথা কই না দিই। আমার বাইরে আপনি হত্যা করবেন, আমার এবাদত খান আপনি ভাঙবেন, মাঠে নামলাম আমরা, আপনি আমরা জ্বালাই দিলেন জঙ্গি। হ্যাঁ, এই নাটক তো আমরা দেখতে দেখতে বড় হয়ে গেছি। এই নাটক আমার যে বয়স, এই বয়স নাটক দেখতে দেখতে বড় হয়েছি আমরা। একজন আলেম যদি একটা কোরআন শরীফ এভাবে বুক নিয়ে হাঁটতে হাঁটতে যায়, কয় এটা জঙ্গি, জঙ্গির বই। কোরআন শরীফ কয়টা জঙ্গির বই, কইয়া নাটক সাজায় জেলের ভিতরে। আর কলেজ ভার্সিটির পোলা বানে ওপেন পিস্তল লইয়া ঘুরে, হক স্টাম লইয়া ঘুরে, এরারে জঙ্গি হয় না। কারণটা কি জানেননি? মূলের কারণ হলো নরম। আমরা যত নরম তত অপবাদ সহ্য করতে হইব। স্কুলের পোলাবান, কলেজ ভার্সিটির পোলাবান পিস্তল লইয়া হাঁটলেও তাদেরকে সন্ত্রাস বলে না কেন, জঙ্গি বলে না কেন? কারণ এরা গরম, বলতে যাইব মুখে দিয়া ফায়ার করে দিবে, পিস্তলের নলি মুখ দিয়ে ঢুকাইব, মাথা দা বাইর করবে। এই কারণে ভয়েও এরারে জঙ্গি হয় না, এরারে সন্ত্রাস হয় না। আর হুজুররা জঙ্গি হইলেও হুজুররা এমন একটা বাপ ধরে বোঝা যায় এরা ফেরেশতা আসমান থেকে নেমে। না, অত নরম দরকার নাই তো ইসলামে, অত নরমের কথা আমরা কইছে না। এত সুফিগিরি ইসলামে নাই। ইসলাম যদি এত সুফি সুফি হইতো তাহলে সাতাশটা যুদ্ধে রাসূল সেনাপতি থাকতো না। আপনারা ইসলামটা একবারে বানাইলে শুন কি তা? ইসলাম হইল ফিডা খাওয়ন, মায়ের খাওয়ন, আর পাঞ্জাবি ভিসে বললে উডন, ফাগরি বাইশ হাত লাগাবা লাগানো, তসবি একটা হাত লাগানো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ন, বাস এটার নাম ইসলাম।
ফাজলামি কথাবার্তা বলার জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয় নাই। সাতাশটা যুদ্ধে রাসূল সেনাপতি ছিল, সেনাপতি কি করছে? তসবিহ জপছিল বইয়া বইয়া, কুচি কাটা করছে। ইসলামের প্রয়োজনে কুচি কাটা করতে হবে। নরমের সবচেয়ে বেশি সমস্যা। আপনারা গর্জে উঠুন, আল্লাহর কসম, এক বছরের ভিতরে দেখবেন মুসলমানের নাম উঠলে জাকাত প্রস্রাব করে দিবে। যদি আমাদের অধিকার আমরা আদায় করে নিতে পারি। আমরা অধিকার আদায় করতে পারি না, আমরা উল্টা অপবাদ দিয়ে বসে থাকি, মায়ের খায় আমরা অপমান সহ্য করি, আমরা নাটক সাজায় আমরা জঙ্গি। এই জন্য আমার মানে আমার ক্ষুদ্র জ্ঞানে কয়, যখনই আমাদেরকে জঙ্গি বলে তখন ফাঁক দিয়ে মাজায় বাইন্দা লাগাম, বাইন্দা কুবা শামসুর মতো কুবা। জঙ্গি যখন কইছ জঙ্গির প্রমাণ লইয়া যা বালা কইরা, না মাইরা কেড়ে আমি অপবাদ সহ্য করতাম। এখন আমরা তসবিলি আটি এটার পছন্দ হয় না, নরম পাইলেই আমাদের উপরে আয়া খুব দেওয়া। মুসলমান, এটা শুরুর থেকে, এখন থেকে না, পনেরোশো বছর আগ থেকে।